এই ভিডিওতে দেখাবো আমার কন্টেন্ট মনিটাইজেশন থেকে কী পরিমাণ ইনকাম হয়েছে আমাদের পাওয়ারফুল টিউটোরিয়ালসের ফেসবুক পেজ থেকে। তোমাদেরকে প্রত্যেকটা বিষয় আমি ধাপে ধাপে দেখাবো যে আমাদের রিলস, ভিডিও, স্টোরিজ থেকে কী পরিমাণ ইনকাম আসছে। সো তোমরা অবশ্যই সবাই এক্সাইটেড যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য, এবং কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য তোমরা ফেসবুকে কাজ করে যাচ্ছ। সো কাজ করার তোমাদের বিভিন্ন ধরনের নিশ আছে, টপিক আছে, তোমরা বিভিন্ন ধরনের টপিকে তোমরা কাজ করতেছো, বাট আশানুরূপ হচ্ছে তোমাদের ইনকামের ব্যাপারটা কিন্তু এখনও হচ্ছে না। এর কারণটা কি, কেন হচ্ছে না, এই বিষয়ে আলোচনা করব। আশা করি তোমরা ভালোভাবে এটা শিখতে পারবা এবং জানতে পারবা। সো তোমরা যদি আগ্রহী থাকো কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে, অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। সো আমি এখন আছি আমাদের পাওয়ারফুল টিউটোরিয়ালসের ইনসাইটে, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা আছি এখন ইনসাইটে, অর্থাৎ আমরা মনিটাইজেশনের মাধ্যমে ইনসাইটে চলে আসছি। অ্যান্ড এখানে সরাসরি দেখতে পাচ্ছ আর্নিং। সো চলো এখন আর্নিংটা আমরা রিভিল করি। সো এটি হচ্ছে আমাদের আর্নিং, একত্রিশ সেন্ট এখানে জমা হয়েছে। সো এটা খুবই কম, বাট যারা একদমই বিগিনার অবস্থায় আছে তাদের জন্য এটা যদি এনাবেল হয় বা কন্টেন্ট মনিটাইজেশন পায়, সো এটা অনেক বড় ব্যাপার। কারণটা হচ্ছে যখন এই ডলারটা এখানে আসা শুরু করছে, that's mean আমাদের ইনকামটা চলতেছে। সো এরপরে তুমি যত পরিমাণ কাজ করতে পারবা সে পরিমাণ তোমার এখানে ইনকাম চলে আসবে। আচ্ছা, এখন আমরা এখানে লাস্ট নাইনটি হ্যাঁ নাইনটি ডেজ এখানে দিয়েছি। বেসিক্যালি আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি হচ্ছে এখনও তিন মাস হয়নি। ওকে, তারপর আমরা এখানে ওয়ান ইয়ার সিলেক্ট করি, তোমরা দেখতে পারবা সেম ডেটা দেখতে পারবা এখানে। আর যদি তোমরা এখানে দেখতে চাও যে this week ninety days, twenty eight days, আমরা টোয়েন্টি এইট ডেজ আমরা এখানে সিলেক্ট করলাম। Twenty eight days, last twenty eight days দেখতে পাচ্ছ জাস্ট মাত্র হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফাইভ। তার মানে আমরা লাস্ট টেন ডেজ কোনো এখানে কাজ করি নাই, তারপরেও এখানে এই ডলারটা দেখাচ্ছে। আর একটা ব্যাপার হচ্ছে যে এখানে আমরা যদি লাস্ট নাইনটি ডেজে যাই, লাস্ট নাইনটি ডেজ দেখতে পাচ্ছ এখানে thirty one cent. So up overall হচ্ছে আমাদের এখানে যে ডলারটা জমা হয়েছে এটা হচ্ছে টোটাল, এটা হচ্ছে থার্টি ওয়ান সেন্ট এখানে জমা হয়েছে। এইটা এটা হচ্ছে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে। এখন আসা যাক যে আমাদের যে ফেসবুক পেজটি আছে, তোমরা সবাই জানো। সো এটি হচ্ছে আমাদের page powerful tutorials. And mostly আমরা এখানে যে ধরনের ভিডিওগুলো আপলোড করে থাকি, বিভিন্ন ধরনের freelancing tips and tricks, A I, বিভিন্ন ধরনের এআই টুলসের কাজ কীভাবে তোমরা প্র্যাকটিস করবা, এআই দিয়ে কীভাবে ফ্রিল্যান্সিং করবা, যারা স্টুডেন্ট আছো কীভাবে এআই ব্যবহার করবা, এই রিলেটেড সাধারণত আমরা এখানে ইমেজ, ভিডিও, টেক্সট আপলোড করে থাকি। সো মোস্টলি হচ্ছে আমাদের যে কন্টেন্ট, এই কন্টেন্ট হচ্ছে এডুকেশনাল কন্টেন্ট। ওকে, এখানে কোনো ধরনের আমাদের স্পোর্টস, এন্টারটেইনমেন্ট, পলিটিক্স এই ধরনের ভাইরাল জিনিসপত্র এখানে কিন্তু আমরা আপলোড দিই না। সো that's why এখানে কিন্তু আমাদের এঙ্গেজমেন্ট, আমাদের অডিয়েন্সও কিন্তু সংখ্যাটা কম। এটা আমরা কিভাবে বুঝবো? আমরা জাস্ট এখানে যদি ফলোয়ার্সে ক্লিক করি, লাস্ট টোয়েন্টি এইট ডেজ আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জিং এখানে যা যা আছে সব কিন্তু কিন্তু রেড সিগন্যালে চলে আসছে, because of last ten days এখানে আমাদের কোনো ধরনের অ্যাক্টিভিটি ছিল না এবং আমাদের যে ধরনের কন্টেন্ট আমরা শেয়ার করেছি এই কন্টেন্টগুলো ম্যাস পিপল, যারা হচ্ছে সাধারণ যে মানুষজন যারা ইন্টারনেট ব্যবহার করে সবাই হাটে মাঠে গঞ্জে চায়ের আড্ডাতে, বাট এই ধরনের কন্টেন্ট কিন্তু সবাই দেখে না। That's why কিন্তু আমাদের এখানে ভিউজের সংখ্যাটা কম এবং এখানে কিন্তু আমাদের এঙ্গেজমেন্ট বলেন, তারপরে ফলোয়ার্সের সংখ্যাটা কম। আলটিমেটলি that's why কিন্তু আমাদের এখানে ইনকামের সংখ্যাটা কম। বাট এই ধরনের কন্টেন্ট যারা নিয়ে কাজ করে তাদের এখানে অন্য ইনকামের ওয়ে থাকে, যেমন এখানে কোর্স সেলিং থাকে, তারপর হচ্ছে আপনার লাইভ কোর্স থাকে, কনসাল্টিং থাকে, বিভিন্ন ধরনের এজেন্সি রিলেটেড কাজ থাকে, অন্যান্য যে সার্ভিস রিলেটেড কাজ আছে সেই বিষয়গুলো থাকে। ওকে, সো এটি হচ্ছে একটা এডুকেশনাল প্ল্যাটফর্ম, that's why আমাদের এখানে কিন্তু এই ব্যাপারগুলো আছে। আচ্ছা, সো কন্টেন্ট মনিটাইজেশন ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি এখন ইনকাম বাড়াতে চান সেক্ষেত্রে আপনার করণীয়টা কী? সেক্ষেত্রে করণীয়টা হচ্ছে যে আপনি যদি এই এক্সপার্টাইজ হয়ে থাকেন যে সাধারণত যারা এডুকেশন নিয়ে কাজ করে থাকে, এর বাইরে যদি আপনি কাজ করতে চান, যেমনটা হচ্ছে যে এন্টারটেনমেন্টে কাজ করতে চান, স্পোর্টস নিয়ে, ভাইরাল টপিক নিয়ে, হ্যাঁ, বিভিন্ন ফানি ব্যাপার স্যাপার নিয়ে, এই ব্যাপার নিয়ে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনার এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ হবে অ্যান্ড প্রচুর পরিমাণে ভিউজ হইলেই কিন্তু আলটিমেটলি আপনার এখানে ইনকাম চলে আসবে। ওকে, আচ্ছা, এখানে আমরা কন্টেন্ট মনিটাইজেশনে যাই, যেটা আপনার সাথে আমি বলেছি ফার্স্ট যে আপনারা এখানে ডিটেলস জানতে পারবেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে লাস্ট নাইনটি ডেসে আমাদের ভিডিও থেকে মাত্র ইনকাম আসছে zero point zero four cents, আর রিলস থেকে আসছে জিরো পয়েন্ট জিরো থ্রি, আর ফটোস থেকে আসছে জিরো পয়েন্ট জিরো এইট, আর স্টোরিজ থেকে আসছে জিরো পয়েন্ট টেন সেন্টস। মানে স্টোরিজ থেকে সব থেকে বেশি কিন্তু আসছে এখানে, তার মানে স্টোরিজে মানুষের সময় দিচ্ছে বা তারা দেখছে এই ব্যাপারটা। টেক্সট থেকেও ইনকাম আসছে। তার মানে যদি একবার একবার যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যান, সেক্ষেত্রে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এই যে তিন পাঁচটা অপশন এখানে আছে, এই পাঁচটা অপশনস থেকে আপনি ইনকাম করতে পারবেন এবং এটা কিন্তু আপ ডাউন করবে। সো আমি শেয়ার করেছিলাম যে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন আমরা এনাবেল করেছি, এটা আজ থেকে আরও দুই তিন মাস হচ্ছে, অ্যান্ড এটা হচ্ছে আমাদের একটা আপডেট আপনার সাথে শেয়ার করলাম। সো এটা জানি না কবে এক ডলার হবে, সো এটা নিয়ে আমরা কাজ করব, কারণটা হচ্ছে আমাদের কন্টেন্ট যত আমরা বেশি পাবলিশ করব, যত বেশি মানুষকে এঙ্গেজ করাতে পারবো, দেখবে মানুষ বিভিন্ন ধরনের বিষয়গুলো নিয়ে, অবশ্যই আমাদের এই কন্টেন্টের যে আর্নিংটা এটাও কিন্তু বাড়তে থাকবে। সো এটি জাস্ট আপনাদের একটা শর্ট একটা ভিডিও জাস্ট আপনাদের জন্য যারা কন্টেন্ট মনিটাইজেশন করতে চাচ্ছেন। সো আপনাদেরকে জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য যে যারা আপনার এডুকেশন নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের মেইন ফোকাস যদি থাকে কন্টেন্ট মনিটাইজেশন করা, তাহলে এখানে একটু ভুল হবে। আদারওয়াইজ যারা অন্যান্য সেক্টর নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এটা পারফেক্ট, আপনারা এটা নিয়ে কাজ করতে পারেন। এবং ফেসবুক থেকে আপনি এই যে ওয়েগুলো আছে দেখতে পাচ্ছেন, এই ওয়েগুলো থেকে আপনি ইনকাম করতে পারবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে যদি if you have any query, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা আমাদের কমেন্টে লিখতে পারো, ফেসবুকে মেসেজ দিতে পারো।
আশা করি তোমরা সেই সাপোর্টটা পাবে এবং কমপ্লিটলি ফ্রি সাপোর্ট, এবং এটা নিয়ে তোমরা ডিসকাস করতে পারো বিভিন্ন ধরনের সমস্যা তোমরা যদি ফেস করে থাকো, কীভাবে কন্টেন্ট মনিটাইজেশন করবা, কোন ওয়েতে তোমরা কাজ করলে ভালো ইনকাম করতে পারবে, এই বিষয়গুলো নিয়ে ইত্যাদি ইত্যাদি। So thanks for watching and see in the next video. Allah Hafiz.